মেমারিতে জোড়া খুন কাণ্ডে শুক্রবার ঘটনাস্থলে সিআইডির তিন সদস্যের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ।
সেম তোমার ইয়ে বলছি।
ভেতরে কি হলো, কি দেখে?
ফিঙ্গারপ্রিন্ট এখন নেওয়া হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট সব কালেক্ট হচ্ছে হাতের এবং পায়ের।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওনারা ওটা নিয়ে গিয়ে স্যাম্পেল নিয়ে গিয়ে তারপরে ওনারা জানতে পারবেন যে কার এটা ফিঙ্গারপ্রিন্ট।
কোথায় কোথায় ছাপ ছিল আপনি দেখে?
ওইটা সব জায়গাতেই ছিল, মানে মেঝেতে ছিল, মেঝেতে ছিল,
একটু জোরে বলুন।
হুম,
বাইরে ছিল, হ্যাঁ, এদিকে বারান্দায় ছিল। এই হাতের ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ দেয়ালে ছিল,
হাতের ছাপ। আচ্ছা, দেওয়ালে কিসের ছাপ ছিল?
হাতের ছাপ।
হাতের ছাপ।
হুম, আর কিছুই হয়নি, এগুলো শুধু নেওয়া হচ্ছে।
আর কি কি হচ্ছে ভেতরে?
হুম
কি বলবেন এই যে এখন ফিঙ্গারপ্রিন্ট টিম এসেছে এবং এরকম যে একটা ঘটনা, সার্বিক দিক থেকে কি বলতে চান আপনারা?
হুম বলছি এটা যত তাড়াতাড়ি এটা একটা মানে সুরাহা হয়, এটাই আমি বলতে চাই। যত তাড়াতাড়ি এটা মানে বেরিয়ে আসে যে কীভাবে হয়েছে, কীভাবে ঘটলো ঘটনাটা, বা কেন ঘটলো, কেন এরকম নৃশংসভাবে হত্যা করলো, সেটা যত তাড়াতাড়ি বেরিয়ে আসে ওইটাই আমরা চাইছি।
আপনার কে হয়?
আমার মামা হচ্ছে, আমি ভাগ্নে হচ্ছি
মানে যিনি মারা গেছেন উনি, উনি আপনার কে হচ্ছে?
উনি, হ্যাঁ উনি আমার মামা হচ্ছেন,
হাতটা পেছন। কী নাম আপনার?
কাজী আখতার আলী।
আর যিনি অভিযুক্ত বলছেন আপনারা, তার কে হচ্ছে?
হুম, আমার ভাই হচ্ছে, মামাতো ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে।
কি মনে হচ্ছে, ওর কি আহ, মাথায় কোনো সমস্যা ছিল?
না, সেরকম তো বোঝা যায়নি কখনো।
একটু পেছনে পেছনে।
এমনিতেও বাইরে বেরোতো না, কারোর সাথে মিশতো না, আমাদের ফ্যামিলিও খুব কম মিশতো সবাই সাথে। কিন্তু যখন, হ্যাঁ, ওইটা বোঝা যায়নি কো আমাদের, আমরা বুঝতে পারিনি।
পুলিশ তো বলছে যে মানসিক ভারসাম্যহীন, কি বলবেন?
আমাদের সাথে যখন কথা বলতো তাহলে এইটুকুই বলতো, কেমন আছো, এইটুকুই কথা হতো। তো এইটুকুতে তো আমরা বুঝতে পারিনি কখনো।
মানে আপনাদের স্বাভাবিক মনে হয়েছে?
হ্যাঁ
হুমায়ুন কবির আপনাদের কাছে স্বাভাবিকভাবেই ছিল নাকি?
হ্যাঁ, আমাদের সাথে যখন দেখা হতো, যত কমই দেখা হোক, যদি মাসে দুবারও দেখা হতো, সেরকম কিছু আচরণ আমি পাইনি আমি।
ঠিক আছে, আপনার নাম?
কাজী আখতার আলী।